Hello and welcome to a new video. SSC SLST সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে। আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে মামলার শুনানি সম্পন্ন হয়েছে, প্রায় 2 ঘন্টারও বেশি শুনানি চলেছে। সেই শুনানির বিস্তারিত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমেই শেয়ার করব। তো এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ খবর আছে, শুনানির মাঝখানে যে খবরটা এসেছে সেটা হচ্ছে আবেদনের সময়সীমা, অনলাইন অ্যাপ্লিকেশনের সময়সীমা। আপনারা জানেন যে গত 16ই জুন থেকে শুরু হয়েছিল এবং 14ই জুলাই পর্যন্ত যেটা আছে সময়সীমাটা online application SSC SLST 2 second SLST যে অ্যাপ্লিকেশন, এবং সেই সংক্রান্ত আজকে একটি গুরুত্বপূর্ণ খবর আসছে যে আগামী 21 তারিখ পর্যন্ত বাড়ানো হতে পারে। হ্যাঁ, মানে মোটামুটি ধরুন আর 7 দিন বাড়ানোর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি অর্ডার কপি বা আদার্স ইনফরমেশনগুলো এলেই আমরা শেয়ার করবো বিস্তারিতভাবে। তো শর্ট অ্যান্ড সিম্পল হয়ে আপনার উদ্দেশ্যে ব্যাপারটা জানালাম। তো এটা কেন করা হয়েছে, যখন মাননীয় বিচারপতি জিজ্ঞাসা করেন যে এটা বাড়ানোর যে মানে কারণটা কি, তখন এসএসসির পক্ষ থেকে বলা হয় যে ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য 3 দিনের মতো ওয়েবসাইট বন্ধ ছিল, অ্যাপ্লাই করা যায়নি, এবং তার সাথে যে অপশনটা উড়ে গেছিল আপনারা জানেন যে ওবিসি সংক্রান্ত, সেটা আপনারা সকলেই জানেন, তো এটা কিন্তু বলা হয়েছে। তো এবং তার সাথে 16ই জুন যেদিন শুরু হয় অ্যাপ্লিকেশন, সেদিন কিন্তু নির্ধারিত সময় কিন্তু শুরু হতে পারেনি, মানে বিকেল 5টার সময় সম্ভবত শুরু হওয়ার কথা ছিল, সেটা রাত 10:30 বা 11টার দিকে হয়েছিল। তো এই সংক্রান্ত ব্যাপারে আপডেটগুলো দেওয়া হয় সেখানে, বা বলা হয় সেখানে যে এরকম ধরনের ব্যাপার চলেছে, সেই জন্য আর একটু সময় দেওয়া হোক আমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য। এবং
এইমাত্র একটি খবর এলো, ডিভিশন বেঞ্চে ফের ধাক্কা খেলো কমিশন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, রাজ্য বা কমিশন ধাক্কা খেলো। কারণ হচ্ছে চিহ্নিত অযোগ্য যারা, তারা কিন্তু এই নতুন যে অ্যাপ্লিকেশন তার থেকে কিন্তু বাদ পড়ে গেল। হ্যাঁ, অর্ডার কপি এলে বিস্তারিত জানা যাবে। আজকে মহামান্য ডিভিশন বেঞ্চের যে আপডেটটা উঠে এলো, সব থেকে বড় আপডেট যেটা, সেটা হচ্ছে চিহ্নিত অযোগ্য যারা বাদ পড়ে গিয়েছিল মহামান্য সিঙ্গেল বেঞ্চের রায় যেহেতু চ্যালেঞ্জ করেছিল রাজ্য এবং কমিশন, সেই রাজ্য এবং কমিশন আবার কিন্তু ধাক্কা খেলো মহামান্য ডিভিশন বেঞ্চে। সেখানেও কিন্তু মহামান্য সিঙ্গেল বেঞ্চের রায় বহাল থাকলেও ধরতে পারেন, কারণ চিহ্নিত অযোগ্য যারা, তারা কিন্তু নতুন যে ফর্ম ফিল আপ হচ্ছে বা নতুন যে পরীক্ষা হতে চলেছে সেকেন্ড এসএলএসটি, সেখানে কিন্তু বসতে পারবে না।
গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আসবে আমরা শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন, লাইক করে রাখুন, যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।